নমস্কার বন্ধুরা, জয় শ্রী রাধে। অমৃতযোগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করতে চলেছি কর্কট রাশির অক্টোবর দু হাজার পঁচিশে রাশিফল নিয়ে। সব বিষয়ে ডিটেলসে আলোচনা করতে চলেছি। আপনাদের শরীর স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য জীবন, পড়াশোনা, চাকরি এবং ব্যবসা কেমন যেতে চলেছে। এর আগে অনুরোধ করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার, যাতে কোনো বিষয় বাদ না পড়ে যায়। এবারে জেনে নিই অক্টোবর দু হাজার পঁচিশে নবগ্রহের প্লেসমেন্ট কেমন হতে চলেছে, কোন গ্রহ কোথায় প্রবেশ করবেন এবং আপনাদের জীবনে এর কিরূপ প্রভাব পড়তে চলেছে। বন্ধুরা, এই আলোচনা জন্মরাশি চন্দ্ররাশির উপর আধারিত। চতুর্থ রাশি হলো কর্কট রাশি। আপনাদের দ্বিতীয় ঘরে বর্তমানে শুক্র এবং কেতু অবস্থান করে রয়েছেন। তৃতীয় ঘরে রয়েছেন বুধ এবং সূর্য। চতুর্থ ঘরে মঙ্গল রয়েছে। অষ্টম ঘরে রয়েছে রাহু এবং নবম ঘরে রয়েছেন শনি মহারাজ এবং দ্বাদশ ঘরে রয়েছেন বৃহস্পতি। সবার আগে আলোচনা করছি অক্টোবর মাসের আপনাদের স্বাস্থ্য কেমন থাকতে চলেছে। প্রথম ঘর হলো ইমিউনিটি। আপনাদের রাশি অধিপতি চন্দ্র, যিনি প্রতি দু থেকে আড়াই দিনে রাশি পরিবর্তন করে থাকে। বৃহস্পতি এক দীর্ঘ সময় পর্যন্ত আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে রয়েছেন। এর জন্য হয়তো আপনারা স্টমাক রিলেটেড কোনো প্রবলেমে বা স্থূলতাজনিত কোনো সমস্যা বা সুগার বেড়ে যাওয়া, এই ধরনের কোনো না কোনো সমস্যার মধ্যে দিয়ে হয়তো যাচ্ছেন। এছাড়াও ফ্যাটি লিভার, শ্বাসকষ্ট এসব হয়তো সমস্যায় ভুগছেন। এরপর উনিশ অক্টোবরের পর যখন বৃহস্পতি আপনাদের রাশিতে পরিবর্তন করবেন, তখন অনেকাংশে আপনাদের শারীরিক সমস্যাগুলো থেকে মুক্তি পাবেন। এবারে আলোচনা করতে চলেছি বিদ্যার্থীদের পড়াশোনা নিয়ে। পঞ্চম ঘর থেকে বিদ্যার বিষয়ে দেখা হয়, আর এই ঘরের অধিপতি হলেন মঙ্গল। মঙ্গল সাতাশ অক্টোবরের পর পঞ্চম ঘরে প্রবেশ করবেন। বর্তমানে তিনি রয়েছেন শত্রু রাশির ঘর চতুর্থ ঘরে, কিন্তু কেন্দ্রে অবস্থান করেছেন। সাতাশ অক্টোবরের পরে বিদ্যার্থীদের জন্য শুভ সময় আসতে চলেছে। সেই সময়কালে কোনো পরীক্ষা বা কোনো কম্পিটিশন থাকলে সেখান থেকে আশানুরূপ ফল লাভ করতে পারবেন। এরপর দেখে নেওয়া যাক প্রেম সম্বন্ধে এ মাস কেমন যেতে চলেছে। আমি আগেই বলেছি পঞ্চমের অধিপতি মঙ্গল চতুর্থ ঘরে রয়েছেন। উনিশ অক্টোবর বৃহস্পতি আপনাদের রাশিতে প্রবেশ করবেন এবং পঞ্চমে দৃষ্টি দেবেন। এর পরের থেকে আপনাদের প্রেমের সম্পর্কে অনুকূল পরিস্থিতি তৈরি হবে। কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং থেকে থাকে তা দূর হবে। এর চেয়েও বেশি পজিটিভ রেজাল্ট পাবেন যখন মঙ্গল পঞ্চমে প্রবেশ করবেন সাতাশ অক্টোবরের পর থেকে। বৈবাহিক জীবন নিয়ে বলতে গেলে সপ্তম ঘর থেকে ম্যারিড লাইফ দেখা হয়। সপ্তমের অধিপতি শনিদেব বর্তমানে রয়েছেন নবমভাবে। দেখুন, যদি ফ্যামিলি প্ল্যানিংয়ের বিষয়ে ভাবছেন তাহলে এ মাসে পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন।
মঙ্গলের দৃষ্টি পড়ছে আপনাদের সপ্তম ঘরে, যা খুব একটা শুভ বলা যায় না। এতে পার্টনারের হঠাৎ করে রেগে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হতে পারে বা মতভেদ হবার সম্ভাবনা দেখা যাচ্ছে। কিন্তু যখন থেকে বৃহস্পতির দৃষ্টি সপ্তম ঘরে পড়বে তখন থেকে এ ধরনের ছোট ছোট সমস্যাগুলো সমাধান হতে থাকবে। এবারে আলোচনা করব অক্টোবর মাসে আপনাদের ব্যবসা কেমন যাবে। দেখুন, ব্যবসার ক্ষেত্রে আপনারা মিক্স রেজাল্ট পেতে পারেন, অর্থাৎ আয় ভালো হবে, সেই সাথে টেনশন থাকতে পারে। এছাড়াও ইনকামের সাথে সাথে খরচ বেড়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সেভেন্টি সেভেন্টি ফাইভ পার্সেন্ট ব্যবসা আপনাদের ভালো যাবে এমনটা বলা যাচ্ছে। এবারে চলুন দেখে নেওয়া যাক এ মাসে ভাগ্যের সহায় কতটা পেতে চলেছেন। ভাগ্যস্থানে বর্তমানে শনিদেব আছেন এবং ভাগ্যের অধিপতি বৃহস্পতি রয়েছেন দ্বাদশ ঘরে। এবারে বোঝার চেষ্টা করুন, ভাগ্যের অধিপতি বৃহস্পতি যখন রাশিতে প্রবেশ করবেন তখন থেকে ওনার দৃষ্টি পড়বে ভাগ্যস্থানে, অর্থাৎ নাইনটিন অক্টোবরের পর আপনাদের বাড়িতে কোনো প্রকার শুভ কার্য হতে পারে। যদি কোনো প্রকারের ইনভেস্টমেন্ট বা কোনো বড় পরিকল্পনা থেকে থাকে তবে তা নাইনটিন্থ অক্টোবরের পর করলে পজিটিভ রেজাল্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। কেরিয়ারের বিষয়ে বলতে গেলে দশম অধিপতি মঙ্গল বর্তমানে চতুর্থ ঘরে রয়েছেন এবং নিজের ঘরে দৃষ্টি প্রদান করেছেন। যদি আপনাদের টার্গেট বেস জব থাকে তাহলে পজিটিভ রেজাল্ট পেতে চলেছেন। শুরুতে কিছুটা মানসিক চাপের সম্মুখীন হলেও বৃহস্পতি এবং মঙ্গলের রাশি পরিবর্তনের পর থেকে এক সম্পূর্ণ অনুকূল পরিস্থিতির সৃষ্টি হতে চলেছে। যদি জবলেস থাকেন তবে নতুন জবের সম্ভাবনা দেখাও যাচ্ছে। রেমেডির কথা বলতে গেলে হনুমান চালিসা পাঠ বা বিষ্ণু সহস্রনামের পাঠ করতে পারেন। পাখি অথবা মাছকে খাবার খাওয়াতে পারেন। এই সাথে বন্ধুরা আজকের এই আলোচনা এখানেই সমাপ্ত করছি। যদি আমার এই প্রচেষ্টা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে বেল বাটন অবশ্যই প্রেস করবেন। সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। ধন্যবাদ।